নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমি মিতালি, আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ঘুম থেকে এই জাস্ট উঠলাম, আর এখন ঘড়িতে বাজে 7:20। তো উঠে দেখলাম ফোনে একদম চার্জ নেই। আমি বললাম যাই হোক যেটুকু চার্জ আছে ব্লগটা স্টার্ট করি। তো 7:20 বাজে, কিন্তু এখন এই ঘরে ঘুমিয়েছিলাম, আমি মামার ঘরে ঘুমিয়েছি, মানে ওপরে ঘুমিয়েছি। তো এখনও মামার মেয়ে মানে বোন, দুষ্টু, বড় মেয়ে সব ঘুমাচ্ছে। তো আমি উঠে পড়লাম, উঠে ভাবলাম যে না ব্লগটা শুরু করি, কারণ কাল কোনো ব্লগ করিনি, সেই জন্য ভাবলাম যে না আজকে ব্লগটা শুরু করি। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, দুষ্টু, বোন, ওদিকে বড় মেয়ে সব ঘুমাচ্ছে, এখনও ওঠেনি। আর তোমাদের দেখো মামাদের বাড়িতে হচ্ছে মন্দিরের দরজাটা দেখো, রাধাকৃষ্ণের এই ছবিটা এত সুন্দর লাগছে, তোমাদের কি বলবো, অসম্ভব সুন্দর লাগছে। তো যাই হোক, আমার জামা কাপড় ছাড়া নেই এখনও, সেই জন্য আর কি দরজাটা খুললাম না। আর বাইরেটা দেখো রোদ ঝলমলে আকাশ আজকে, কালকে তো প্রচুর বৃষ্টি হয়েছিল। আর ওই যেদিকে সব ভাইয়ের বউরা সব কাজ করতে শুরু করে দিয়েছে, এদিকে মামি রয়েছে। হাই বলে দাও একটু। দেখো সব এই জামা কাপড়গুলো কালকে কেচেছিল, বৃষ্টির জন্য একটাও শুকায়নি, ওই দেখো সব মেলে দিয়েছে। আর এই দেখো পেয়ারা গাছটায় কত পেয়ারা ধরেছে, প্রচুর পেয়ারা ধরেছে এই গাছটায়। এই জামা কাপড়গুলো গন্ধ হয়ে যায়নি, ওর জন্যই তো আজকের বেশ রোদ্দুর উঠেছে, আজকে কেচে দিলে পারতে।
ভালো শাড়িগুলো শুকিয়ে গেছে, মেলে দিয়েছে, মেলার জায়গা
নিচে যাই, নিচে গিয়ে আগে ফোনটা চার্জে বসাবো, তারপরে মুখ হাত পা ধোবো। তো চলো একদম ব্লগটা স্কিপ করো না, পুরো ব্লগটা দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ব্লগটাও ভালো লাগবে। দাও দেখ, দেখেছিস বাবা তোকে আদর করে দিচ্ছে।
এটা থাকলে ফোনের উপর স্ক্র্যাচ পড়ে না, এখন তো পুরো ডিসপ্লেটা স্ক্র্যাচ করবে, ফাটলে আগে ওইটাই ফাটবে।
তুই আদর করে দে বুনুকে।
আর যদি ওইটা ফাটতে অবস্থা ফাটতো তাহলে ওইটা প্রোটেকশন হতো।
দেখি তোমার ব্রাশ কই মা, তোমার ব্রাশ মাজো, এটা তোমার ব্রাশ, তাই ভালো করে মাজো।
মানে অর্ধেকটা তুলে এর জন্য
দেখি দাঁত কই, দেখি দাঁত দেখাও তো, দাঁত ই ই ই করো বাবাই, তাদের করে মেজে নে মা।
এখন রোদে লাগে হাতে লাগিয়ে রাখে, হাতে ই করবে না। হ্যাঁ হাতেই লাগিয়ে
তারপরে চলো।
দাঁড়াও, মামির হয়নি। ওই দেখ আদুরি বেবি কত ঘাস খাচ্ছে, দেখে যায়। দেখি কত বড় বড় ঘাস। দেখো ওই বড় গরুটা, দেখ ও আবার এগিয়ে আসছে দেখার জন্য, এগিয়ে আসছে। হুম হুম হুম। হয়েছে মাজা হয়েছে? হয়নি? তাড়াতাড়ি করে দেখি, দাঁতগুলো কিন্তু হলুদ হয়ে গেছে। ভালো করে ই করে মাজো বাবা, ই করে মাজো। বাজে 8:20, এখন ব্রাশ নিলাম, মানে দাঁত মাজবো বলে। এতক্ষণ বসে গল্প করছিলাম।
ওদের বাড়িতে কত লেবু হয়েছে?
ওদের বাড়িতে না, এটা মামা বাড়িতেই হয়েছে লেবু গাছ। তো চলো ব্রাশটা করে নিই।
লেবু হয়েছে কত?
তো বোনের বিয়ে গেছে শুক্রবার, আর আজকে যে ব্লগটা দেখছো এটা হচ্ছে রবিবার। তো মাঝখানে শনিবার গেছে, শনিবারে আর কোনো ব্লগ করিনি। তার কারণ হচ্ছে বোনের বিয়ে হতে হতে ভোর হয়ে গেছিলো, যেহেতু রাত 12:30 থেকে লগ্ন ছিল, তো বিয়ে হতে হতে ভোর হয়ে গেছে। আর যেহেতু শনিবারে অমাবতী লেগে যাবে, সেই কারণে বিয়ে হওয়ার সঙ্গে সঙ্গেই বোনকে নিয়ে চলে গেছিলো শ্বশুর বাড়িতে। এবার শনিবার যেহেতু ভোর হয়ে গেছে, তো বুঝতেই পারো সারাটা রাত জাগা ছিল, সেই কারণে আর কি শনিবার কোনো ব্লগ করিনি। বুঝতেই পারো তোমরাও এটা, যে সারা রাত জাগার পর পরের দিন আর কি কোনো এনার্জি থাকবে না, সে কারণে শনিবার কোনো ব্লগ করিনি। তো আজ হচ্ছে রবিবার, আজ বোনের বউ ভাত। তো সকাল থেকেই আজকে ব্লগটা শুরু করলাম। তো একবারেই জামা কাপড় ছেড়ে এলাম ব্রাশ করতে গিয়ে, তো স্নানটাও করে নিলাম। আর প্রচুর গরম, মানে সকাল থেকেই প্রচুর গরম লাগছে। আর এই ঘরটা হচ্ছে আমার মামার বড় ছেলের ঘর। তো বিয়ের আগে আমার মামা আর মামি থাকতো এই ঘরটায়। তো বিয়ের পর ভাইয়ের মেয়ে, মানে মেয়েটে হয়, তো সেই কারণেই মানে দুই ভাইয়েরই দুটো মেয়ে হয়, তো সেই জন্যই বাচ্চা নিয়ে ওপরে থাকতে আর কি ভয় পায়, কখন সিঁড়ি দিয়ে গড়িয়ে পড়ে যাবে না না যাবে, সেই কারণেই মামা আর মামি চলে গেছে ওপরে, আর নিচে দু ঘরে দুই ভাই থাকে। একটু দে,
আর একটু দেবো?
কি নিঙ্কা চিকা।
ব্যাস। গরম না?
না, বেশি গরম না, এটা ধরো।
নিঙ্কা চিকা টেঙ্গে টেঙ্গে। এদিকে আয়, এদিকে আয়।
এই নিন্টু বাচ্চা, নিন্টু বাচ্চা, নিন্টু বাচ্চা, নিন্টু বাচ্চা,
চা পড়ে যাবে, সুন্দর প্যান, যা। আয় আয়, মিঠাই আয়, মিঠাই আয়, মিঠি আসো, শোনো, দেখে যা কি, দেখে যা কি।
কি কি কি
জবে
দাদা যেখানে সবাই সেইখানে।
এই ঘরেও
এ বাবাই আনে খাইছে না আগে জল দিয়ে।
জল দিয়ে।
তো সবার চা খাওয়া হয়ে গেল, আমি ছিলাম সবার শেষে। তো আমি যেহেতু একটু স্নান করে আসলাম, তো সেই কারণেই আমার চাটা খেতে দেরি হয়ে গেছে। আর এদিকে দেখো ছোটো ভাইয়ের বউ আর আমার মামার মেয়ে আর কি বোন, ও দুজনে মিলে লতি কাটতে বসেছে। তো আমি বললাম দে তিনজনে মিলে কেটে নিই, তাড়াতাড়ি হয়ে যাবে। আর ওদিকে বড় ভাইয়ের বউটা করছে হচ্ছে শুটকি মাছ বাটা। যেহেতু আমরা সবাই শুটকি মাছ খেতে পছন্দ করি, আর মামা বাড়িতে গেলে শুটকি মাছ হবে না এটা হয়ই না, সেই জন্যই আর কি ভাইয়ের বউকে বললাম। মামিও বললো যে তুমি একটু শুটকি মাছ বাটা করো। তো আমি একবার ফাঁকতারে কী করলাম, আমি আবার রান্নাঘরে ঢুকে লতিটা বসিয়ে দিলাম। তো ওরাই লতিটা করতে চাইছিল, তাই বললাম ঠিক আছে থাক, আজকে আমি লতিটা করি, মানে বাড়িতে আমি যেভাবে লতিটা করি সেইভাবে করব। যদিও ওরা এভাবে করে না, একটু ভাজা ভাজা করে আর কি। তো আমি একটু অন্যরকমভাবেই লতিটা রান্না করলাম। তো মামিও দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো আমি কিভাবে বসালাম। মামা তো বোনও আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলো যে লতিটা আমি কিভাবে বসালাম। একদম সিম্পল, মানে পেঁয়াজ আর রসুন গ্রেট করে নিয়েছি, তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে দিয়েছিলাম। তারপরেই সেই কাঁচা মশলার মধ্যেই লতিটা দিয়ে হালকা হালকা ঢাকা দিয়ে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়েই ভাজা ভাজা করে নামিয়ে নিয়েছি। আর বাড়িতে যেরকম করি লতিটা সেরকম আজকে হয়নি, জানি না হয়তো এক জায়গা থেকে আরেক জায়গায়, সেই জন্য রান্নাটা হয়তো একটু অন্যরকম হয়েছে।
তো রান্না করলাম লতি, আর তার সঙ্গে হয়েছে শুটকি মাছ বাটা। এখানে একবার আর না না উপাচে যায় না, ও কামড় দিয়ে দেবে একদম।
ছাদে গেলাম।
তো লতি দিয়ে খেলাম আর শুটকি মাছ দিয়ে খেলাম। আর বাড়িতে যেরকম লতিটা হয় সেরকম হয়নি, আজকে একটু অন্যরকম হয়েছে। তো এক জায়গায় এসে রান্না বুঝতেই পারো একটু অন্যরকমই হয়। তো খেয়েছি, মুখটা লেবু রস দিয়েছি একটু, তারপরেও না কেমন একটু কুটকুট কুটকুট করছে, কিন্তু কাটার সময় একদমই মানে হাতে লাগেনি, কি জানি খাওয়ার সময় কেন লাগলো। তো যাই হোক, এখন একটু শোবো। এখন বাজে প্রায় 11:30।
আগে হিসু করি।
হ্যাঁ যা করে করে। তো এখন একটু শোবো, তার মধ্যে কারেন্ট নেই, একদম পুরো লো ভোল্টেজ হয়ে রয়েছে। তো এখন একটু শোবো, বিছানা পুরো রেডি, একটু শোবো। তো চলো স্কিপ করো না, দেখতে থাকো, রাতে ধামাকাদার ভিডিও আসছে।
আর এখন বাজে পুরো দুপুর, মানে 2টো হবে তখন। তো রান্না হয়ে গেছে, দেখো সবাই মিলে আজকে একসাথে খাওয়া হবে, মানে আমার ভাই আর ভাইয়ের শ্বশুর বাড়ি, তারপরে বাবা রয়েছে, এদিকে আমরা রয়েছি, মামার বাড়ির সবাই সবাই মিলে আজকে দুপুরে একসঙ্গে খাওয়া দাওয়া হবে। সেই জন্যই আজকে আর কি এত আয়োজন, যেহেতু রাতে বৌভাতে সবাই মিলে যাব, সেই জন্য সবাই দুপুরে একসঙ্গে রান্নাবান্না খাওয়া দাওয়া হলো। আর এদিকে খাওয়া দাওয়া শেষ করে দেখো নিয়ে বসেছে হচ্ছে মালা গাঁথতে। ভাই কতগুলো এনে দিয়েছে হচ্ছে রজনীগন্ধা। তো রজনীগন্ধার এই ফুলগুলো আর কি বলেছে মালা গাঁথতে, সবাই নাকি রাত্রে চুলে লাগাবে। কিন্তু শেষে গিয়ে দেখলাম কেউ আর রজনী মানে গন্ধার ফুলের আর কি লাগালো না, মালা লাগালো না, সবাই ওই জুঁই ফুলের মালাই লাগিয়েছে চুলের মধ্যে। আর এখন হচ্ছে সন্ধেবেলায় সবাই সাজুগুজু হচ্ছে, বৌভাতে যাব।
দুষ্টুকে এদিকে সাজিয়ে দিয়েছে ওর মামি, আর এদিকে আমিও একটু টুক করে সেজে নিলাম, আর আমার ভাইয়ের বউ আর কি চুলটা বেঁধে দিল। আর এই যে এই শাড়িটা পরে নিলাম। তো বোনের শ্বশুরবাড়ি বেশি দূর নয়, চাকদায়, তো টোটো ভাড়া করা হয়েছে, সবাই মিলে আনন্দ করতে করতে যাব।
কেমন লাগছে বলো? সেই লাগছে। দেখি ওটা আবার করো, আবার করো এটা।
তো দেখো টোটো সব লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর দুষ্টুর বাবা যাবে হচ্ছে ট্রেনে। ও তাহেরপুর থেকে চাকদা একদম ট্রেনে সোজা চলে যাবে বোনের শ্বশুর বাড়িতে।